যারা বিগত রেজিমের সুবিধাভোগী ছিল প্রত্যেককে ছাঁটাই করতে হবে, প্রত্যেককে ছাঁটাই করতে হবে। সে বায়তুল মুকাররম মসজিদে থাকুক আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে থাকুক, পুলিশে থাকুক আর সচিবালয়ে থাকুক, প্রত্যেককে ছাঁটাই করতে হবে। এবং আমলাতন্ত্রের ব্যাপারে, প্রত্যেকের ব্যাপারে একটা মূলনীতি স্থির করতে হবে। মূল মূলনীতি স্থির করতে হবে যে if are you corrupted, go, আপনাকে চলে যেতে হবে, আপনাকে চলে যেতে হবে। এটা এই জন্য নয় যে আপনি আওয়ামী লীগ করতেন, হতে পারে তিনি আওয়ামী লীগ করতেন কিন্তু করাপশনে ছিলেন না, হতে পারে। ফলে আওয়ামী লীগ করতেন, এটা তার খারাপ হওয়ার সার্টিফিকেট নয়। এখান থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে, নতুবা আপনি প্রতিহিংসার মধ্যে আছেন এবং পুরনো রাজনৈতিক জোয়ার বয়ে যাচ্ছেন। তাহলে আমাকে কি করতে হবে? তাহলে আমাকে আমাদের কেন্দ্রীয় আকাঙ্ক্ষাকে একটা মোহনার দিকে নিয়ে যেতে হবে, সেটা হলো রিকনসিলিয়েশন। আমরা এই শাস্তি প্রক্রিয়ার মধ্যে কেন যাচ্ছি? একত্রীকরণের জন্য যাচ্ছি, আমরা মেলানোর জন্য যাচ্ছি, বিভাজনের জন্য নয়। যত জায়গায় সেলফ এবং আদারিং হয়েছে প্রত্যেক জায়গায় হাত দিতে হবে, প্রত্যেক জায়গায় সংস্কার কর্ম করতে হবে। এবং এই যে যে কথাগুলো এসেছে, ইলেকশন কমিশন, মানবাধিকার কমিশন, দুর্নীতি দমন কমিশন, এগুলোর যে নিয়োগ প্রক্রিয়া, এগুলোর উপর কর্তৃত্বটা কিভাবে হবে? যে যে সরকার ক্ষমতায় আছে তার কর্তৃত্বই তো সব হচ্ছে। বিচারক নিয়োগ কে করবেন? বিচারপতি নিয়োগ কে করবেন? প্রেসিডেন্ট করবেন, কিন্তু করছেন কে? করছেন প্রাইম মিনিস্টার। প্রাইম মিনিস্টার সেটা করছেন। প্রাইম মিনিস্টার হাত অগাধ ক্ষমতা। বাংলাদেশের সংবিধান এমন যে এখানকার আইনি সিস্টেম এমন, একজন ফেরেশতাকে যদি আপনি একজন ফেরেশতাকে যদি আপনি এখানে প্রাইম মিনিস্টার বানায় ফেলেন, সম্ভবত তিনিও স্বৈরাচারী হয়ে যাবেন। এত বেশি ক্ষমতা দেওয়া হয়েছে, এত বেশি ক্ষমতা, বরং একজন প্রধানমন্ত্রীর যে মর্যাদা, সাধারণ একজন মন্ত্রীর মর্যাদার সাথে পার্থক্য রাখার কোনো দরকার নাই। প্রেসিডেন্ট নিয়োগ হচ্ছেন কি কিভাবে? প্রধানমন্ত্রীর ইচ্ছা থেকে, যে দল শাসক দল তাদের ইচ্ছা থেকে না। প্রেসিডেন্ট নির্বাচিত হবেন গণভোটের মাধ্যমে, গণভোটের মাধ্যমে প্রেসিডেন্ট নির্বাচিত হবেন। আরেকটা ব্যাপার বলি, আপনি উনিশশো তিয়াত্তর সালে দেখেন এদেশের যে সংসদ সদস্য তাদের মধ্যে বিজনেসম্যান ছিলেন আঠারো জন, মাত্র আঠারো জন তখনও।
নব্বইয়ের দশকে এসে সেটা একশো অতিক্রম করলো শেষ দিকে এসে। এখন কি অবস্থা? এখন পুরা রাষ্ট্রযন্ত্র পুরা রাষ্ট্রযন্ত্র এই সমস্ত অলিগারদের হাতে চলে গেছে এবং রাজনীতি তৃণমূল থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, জনগণ থেকেও বিচ্ছিন্ন হয়ে গেছে। তারা কি করে? শাসক দলকে চাঁদা দেয়, নির্বাচনে তারা চাঁদা দেয়, নির্বাচন পরিচালনা করে এবং বড় বড় নেতাদেরকে তারা চাঁদা দেয়। এজন্য দেয় যাতে তিনি ক্ষমতায় গিয়ে তাকে অবৈধ উপার্জনের জন্য সকল দরজা এবং জানালা খুলে দেয়। এবং এই যে অলিগাররা, এই অলিগাররা একটা দুর্বৃত্তায়িত রাষ্ট্র ব্যবস্থা তৈরি করেছে, রাষ্ট্রের প্রকৃত মালিকানা আমাদের হাত থেকে ছিনিয়ে নিয়েছে। তাহলে কি করতে হবে? একটা বিষয় দেখবেন, প্রত্যেক এই অলিগারদের দ্বৈত নাগরিকত্ব আছে, দ্বৈত নাগরিকত্ব আছে। অনেকেই পালিয়ে গেছে, কারণ তারা জানে আমার পালানোর আরেকটা জায়গা আছে। সিস্টেম করতে হবে যে বাংলাদেশের নাগরিকত্ব যাদের থাকবে তারা দ্বৈত নাগরিক হতে পারবে না। এদেশের কৃষক দ্বৈত নাগরিক হয় না, এদেশের সাধারণ শ্রমিক আপনারাও হন না, আপনারাও হন না। হয় কারা? যারা আপনাকে জোকের মতো চুষেছে, যারা বড় লোক হয়েছে, যারা উপরি কামাই করেছে। এবং এদেশে আরেকটা ঘটনা ঘটেছে, কি ঘটেছে? এই যে উন্নয়ন, উন্নয়নের এত গল্প, কি হয়েছে? বাংলাদেশ বিগত বছরগুলোতে সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি কোটিপতি হওয়ার প্রতিযোগিতার মধ্যে অগ্রসর ছিল। আচ্ছা, একটা স্বাভাবিক সিস্টেমের মধ্যে এত বেশি কোটিপতি কিভাবে তৈরি হয়? কিভাবে তৈরি হয়? এর মানে হলো সেখানে একটা ক্ষমতাসীন একটা বিশেষ গোষ্ঠী, এই গোষ্ঠী কি করেছে? রাষ্ট্রীয় সমস্ত সুযোগ সুবিধাকে নিজের দিকে কেন্দ্রীভূত করেছে এবং নিজের প্রতি আনুগত্যের মাত্রার ভিত্তিতে অন্যদের জন্য, প্রত্যেকের জন্য, নিকটবর্তী প্রত্যেকের জন্য কোটিপতি হওয়ার দরজা খুলে দিয়েছে। তাহলে কি করতে হবে? আপনার ব্যবসায়িক যে সিস্টেমটা, এখানে।